আপনি জানেন কি বাংলাদেশের মধ্যে রয়েছে এমন একটি গুহা যেখানে মানুষ একবার প্রবেশ করলে আর ফিরে আসে না। অনেকের কাছেই শোনা যায় এটা একটি গোপন সুড়ঙ্গ, আবার অনেকেই বলে এটি হচ্ছে মৃত্যুর ফাঁদ, আবার অনেকেই বলে এই গোপন সুড়ঙ্গ দিয়ে বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে জিলজোড়া কেল্লা পর্যন্ত যাওয়া যায়। আজকে আমরা এই গুহার রহস্য জানার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলে এখানে কি ঘটেছিল। তাই আমাদের যেতে হবে চারশো বছর পিছনে। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে এই রহস্য জেনে আসি। আজ আমরা সাক্ষী হতে যাচ্ছি চারশো বছরের পুরনো পুরান ঢাকার বুকে অবস্থিত লালবাগ কেল্লার ঐতিহাসিক মুঘল স্থাপনা। ইট পাথরের এই শহরের ভিড়ে এক টুকরো প্রশান্তি আর মুঘল সাম্রাজ্য ঘুরে দেখার এর চেয়ে ভালো জায়গার হতেই পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব পুরনো লালবাগ কেল্লার জানা অজানা অনেকগুলো ইতিহাস, সেই সাথে জানবো বিখ্যাত গোপন সুড়ঙ্গ এবং তার রহস্য, আরও আছে পরিবিবির মৃত্যুর ইতিহাস। তার সাথে আরও জানবো এখানকার টিকিট এবং সময়সূচি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং সাথে থাকবে কমপ্লিট ভ্রমণ গাইডলাইন।
আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি পুরান ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লার মধ্যে। এটি ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রিন্স মোহাম্মদ আজম শাহ নির্মিত করেন তার প্রশাসনিক কার্যক্রম চালানোর জন্য। তো প্রথমে আমরা কিন্তু টিকিটটা কেটে নিই, দেখি কত টাকা করে টিকিট। তারপর ভিতরে গিয়ে আপনাদের এক এক করে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাইছিলাম। প্রথমে আমরা কিন্তু টিকিটটা কেটে নিলাম, আমাদের এখানে জনপ্রতি তিরিশ টাকা করে নিল, দুইজন ষাট টাকা। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখি কি কি আছে। এটা হচ্ছে প্রবেশ গেট। পুরাই নাজেহাল অবস্থা যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি প্রবেশ করলাম লালবাগ কেল্লার মধ্যে। এবারে আমরা যাব লালবাগ কেল্লার প্রধান যে ফটকটা আছে, যেটা সমাধি স্থান, তার ভিতরে। এই হচ্ছে সেই বিল্ডিং। তো আমরা এখানে দেখবো কি কি আছে, ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তো চলুন দেখা যাক।
লালবাগ কেল্লার ঠিক মাঝখানে এই স্থাপনাটি হলো পরিবিবির মাজার। এটি এই কেল্লার সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ অংশ। সাদা মার্বেল পাথরের কোষ্ঠী পাথর আর রং বেরঙের টাইলস দিয়ে এটি বানানো হয়েছে। ঘরের ভেতরে দশটি ভাগে বিভক্ত করা, যদিও এর ভিতরে প্রবেশ করার অনুমতি নেই, তবে বাইরে থেকেই এর জালিগুলোর সৌন্দর্য আপনারা দেখতে পারবেন।
মূলত এটা হচ্ছে সেই সমাধি স্থান।
শাহজাদা আজম শাহ তিনি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে এই কেল্লাটির কাজ শুরু করেন। তিনি কাজ চলাকালীন অবস্থায় কিছুদিনের মাথায় আজম শাহ যে পিতা আছেন তিনি তাকে দিল্লিতে ডাকেন এবং তিনি সেখানে চলে যান, যার কারণে কাজটি এখানেই স্থগিত হয়ে যায়। তারপরে তিনি ছয় বছর পর আবারও ফিরে আসেন। আসার পরে পুনরায় এই কেল্লার কাজ শুরু করে দেন। এই কেল্লার কাজ চলাকালীন অবস্থায় ষোলোশো চৌরাশি সালে তার মেয়ে পরিবিবি মৃত্যুবরণ করেন। পরিবিবির মৃত্যুবরণ করার পরে শাহেনশাহ এতটাই ভেঙে পড়েন যে তিনি এই কেল্লাকে অভয়া হিসেবে নাম দেন, যার কারণে তিনি তখন এই লালবাগ কেল্লার কাজটি বন্ধ করে দেন। তাই লালবাগ কেল্লা আজও একটি ইনকমপ্লিট মুঘল স্থাপনা। তো চলুন এবারে যাওয়া যাক পরের গন্তব্যে। পরের গন্তব্যটি হচ্ছে শাহী মসজিদ। মাজারের ঠিক পশ্চিম পাশে রয়েছে এই মসজিদটি। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি শাহজাদা আজম তিনি তৈরি করেছিলেন। আজও এখানে নিয়মিত নামাজ আদায় করা হয়। মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শনা এই মসজিদটি। লালবাগ কেল্লার পূর্বাশে রয়েছে দেওয়ান ইয়াম। এটি ছিল মূলত দরবার হল বা বিচারালয়। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন দেখি এর ভিতরে কি আছে। এই জাদুঘরে মূলত মুঘল আমলের অস্ত্র, ঢাল, তলোয়ার, হাতে লেখা কোরআন মসজিদ, চীনামাটির বাসন এবং তৎকালীন সময়ের মুদ্রা সংরক্ষিত আছে, যা আপনাকে সরাসরি চারশো বছর পিছনে নিয়ে যাবে। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, যার কারণে আমি বাইরে থেকে আপনাদের বলে দিলাম। আপনারা গেলে এর ভিতরে প্রবেশ করতে পারবেন এবং দেখতে পারবেন, কিন্তু ভিডিও করতে পারবেন না। এবারে আমরা দেখব হাম্মামখানা বা রাজকীয় স্নানাগার। এটি দুইতলা ভবনের সমান উঁচু। সে সময় এখানে গরম পানির ব্যবস্থা ছিল,
এখানে আসলে আপনি দেখতে পারবেন হাম্মামখানার ব্যবহৃত কিছু এখানে শিল্পীর কল্পনায় আঁকা, যা আসলে খুবই সুন্দর। লালবাগ কেল্লার খুব সুন্দর একটা জায়গা,
যা সত্যি অবাক করার মতো। মুঘলদের ইঞ্জিনিয়ারিং কতটা উন্নত ছিল তাই হাম্মামখানা দেখলে বোঝা যায়।
এখন যে জায়গাটার মধ্যে দাঁড় হয়ে আছে এটা হচ্ছে মূলত দরবারখানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক আসে, যেটা বলার বাইরে প্রচুর মানুষ এখানে আসে শুধুমাত্র এই দরবারখানা দেখার জন্য। সেটা যেটা দেখলেন সেটা হচ্ছে দরবার হল, আর আমরা যে ভেতরে আছি এটা হচ্ছে আজমখানা। তো এখানকার দেখবো আর কি কি আছে, তো চলুন এদিকে একটু দেখা যাক। মূলত এটা হচ্ছে সেই সুড়ঙ্গ যার ভিতরে আর কি তারা ছিল। যদি কোনো প্রকার বৈদেশিক আক্রমণ হয় তার ভিতরে থাকে, আর এর উপর দিয়ে এসে এখান থেকে খাবার দাবার সব কিছু এই জায়গাটা দিয়ে দেওয়া হয়।
বন্ধুরা, লালবাগ কেল্লা নিয়ে সবচেয়ে বেশি যে গুজব বা রহস্য শোনা যায় তা হলো এর গোপন সুড়ঙ্গ। বলা হয় এখান থেকে একটি সুড়ঙ্গ বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে জিলজিলা কেল্লা পর্যন্ত চলে গেছে। অনেকেই বলে এই সুড়ঙ্গে ঢুকলে কেউ আর ফিরে আসে না। যদিও এগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর বৈজ্ঞানিক সত্যতা নিয়ে বিতর্ক আছে, তবুও এই গল্পগুলো কেল্লাটিকে আরও রহস্যময় করে তুলেছে। এখানে রয়েছে অসংখ্য বাগান। লালবাগ কেল্লা শুধু ইতিহাসের জন্য নয়, ফটোগ্রাফির জন্য দারুণ জায়গা। বিশেষ করে বিকেলে যখন রোদ পড়ে তখন এখানকার পরিবেশ খুব মায়াবী হয়ে ওঠে। আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটি একটুকু স্বর্গ। তবে মনে রাখবেন, এখানে ডিএসএলআর বা প্রফেশনাল ক্যামেরা নিয়ে ঢুকতে পারবেন না। আর যদি আপনি ঢুকতেই চান সেক্ষেত্রে আপনি টিকিট কাটার সময় এখানে জিজ্ঞেস করে নেবেন। আর এখানে ট্রাইপড ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
চলুন এবারে এখানকার সময়সূচি জেনে আসি। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। দুপুরের বিরতি একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। শুক্রবার একটা থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত জুম্মা নামাজে বন্ধ থাকে এবং রবিবার সোমবার অর্ধ দিবস, তাই এখানে দুটার পর আপনি খোলা পাবেন। আর এখানে টিকিট হচ্ছে আপনার জনপ্রতি বিশ টাকা করে। আর যদি দেশের বাইরের কোনো পর্যটক হয় সেক্ষেত্রে আপনার এখানে টিকিট হচ্ছে দুইশো টাকা করে। আর পাঁচ বছরের নিচে কোনো শিশু থাকলে তাদের টিকিট লাগবে না।
গাইস, আমরা এখন যে জায়গাটা আসছি এটা হচ্ছে গিয়ে লালবাগ কেল্লার নিষিদ্ধ জায়গা। এটা হচ্ছে মসজিদ, একটা সুন্দর একটা মসজিদ। তো এখানে নামাজ নামাজ পড়া যায়, নামাজ পড়ার জন্য বাধা নেই। আর আরেকটা মসজিদ আছে, সেটা হচ্ছে আরও সামনে।
তোমার কেমন লাগলো তোমার লালবাগ কেল্লা?
মামা অনেক ভালো লাগছে। তো এখানে লালবাগ কেল্লা যে এত সুন্দর একটা জায়গা, এটা আমি আগে জানতাম না। আমি ফার্স্ট কিন্তু তোমার সাথে আসলাম। তো আসার পরে এখানে পুরো জায়গাটা ঘুরলাম, মানে জায়গাটা জাস্ট ওয়াও। তো এখানে যারা ফ্যামিলি আছে, ফ্যামিলি নিয়ে এসলে মানে আসলে সুন্দরভাবে ঘুরতে পারবে। এখানে অনেক কয়েকটা জায়গা আছে যেটা দেখলেই মন ভরে যায়। আর এত পুরনো যে জায়গাটা এত সুন্দরভাবে এখনো ফুটে আছে, এটা কিন্তু আসলেই একটা আশ্চর্য ব্যাপার। যাক, অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে। আর যদি আপনারা কেউ স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ছাড় পাবেন। এটা হচ্ছে মাত্র দশ টাকায় আপনি এন্ট্রি করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে লালবাগ কেল্লা ভ্রমণ। মুঘলদের ইতিহাস, পরিবেশ স্মৃতি আর ঢাকার বুকে এমন খোলামেলা পরিবেশ সব মিলে পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরতে আসার জন্য একটি চমৎকার জায়গা। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। লালবাগ কেল্লা নিয়ে আপনার কোনো স্মৃতি বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি সাবস্ক্রাইব করে আমার যাত্রার সঙ্গী হয়ে নেন। দেখা হবে নতুন কোনো ইতিহাস বা ভ্রমণ প্লেসে।